আমরা তো সবাই জানি যে পর্যাপ্ত ঘুম কিন্তু শরীর সুস্থ থাকার জন্য খুবই জরুরি, কিন্তু এক ঘন্টার কম ঘুম হলে সেটা পূরণ করতে কতদিন লাগে কিন্তু আমরা অনেকেই জানি না। আর কোন বয়সে কতটা ঘুম প্রয়োজন সেটাও কিন্তু আমাদের মধ্যে অনেকেরই অজানা। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। শরীরকে সুস্থ এবং চনমনে রাখার জন্য কিন্তু পর্যাপ্ত ঘুমের খুবই প্রয়োজন এবং পরের দিন কাজ করার জন্য এনার্জি কিন্তু আমাদের আগের দিন যে ঘুম থেকেই পেয়ে থাকি। কিন্তু আমাদের মধ্যে অনেকেরই কিন্তু প্রাপ্তবয়স্কদের মধ্যে তিন ভাগের এক ভাগ মানুষের পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় না। তার প্রভাব কিন্তু আমাদের শরীরের উপর বা স্বাস্থ্যের উপর পড়তে পারে। এক্ষেত্রে স্নায়ুরোগ বিশেষজ্ঞরা বলছেন মস্তিষ্কেও কিন্তু এর নেতিবাচক প্রভাব পড়ে। আর শিশুদের ক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত ঘুমের খুবই প্রয়োজন হয়। এক্ষেত্রে গবেষণা বলছে যদি তোমরা দিনে এক ঘন্টারও কম ঘুমাও সেটা পূরণ হতে কিন্তু চার দিন পর্যন্ত সময় লেগে যায় এবং যার প্রভাব কিন্তু আমাদের শরীরের উপর পড়ে। মেজাজ খিটখিটে হয়ে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হ্রাস পায়, মাথা ধরা এবং মনোসংযোগে ব্যাঘাতও পর্যন্ত ঘটে থাকে। এবার আমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন জাগতে পারে, যদি রাতে সাত থেকে ন ঘন্টা ঘুম না হয় দিনের বেলা বা দুপুরবেলা ঘুমিয়ে কি সেটা পূরণ করা সম্ভব? এক্ষেত্রে কিন্তু বিশেষজ্ঞরা বলছেন বা চিকিৎসকরা বলছেন রাত্রিবেলা সাত থেকে ন ঘন্টা ঘুমই কিন্তু সবচেয়ে উপকারী। কিন্তু সেটা যদি কোনোভাবে সম্ভব না হয় তাহলে তোমরা দুপুরবেলা ঘুমিয়ে সেই ঘাটতি পূরণ করতে পারো। চলো এবার জেনে নেওয়া যাক কোন বয়সে কতটা ঘুম কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজন।
একটি সদ্যোজাত শিশুর প্রতিদিন গড়ে চোদ্দো থেকে সতেরো ঘন্টা ঘুমের প্রয়োজন। চার থেকে বারো মাস বয়সী শিশুদের দিন রাত মিলিয়ে বারো থেকে ষোলো ঘন্টা ঘুমানো উচিত। এক থেকে পাঁচ বছর বয়সীদের দশ থেকে চোদ্দো ঘন্টা ঘুমের প্রয়োজন। আর ছ থেকে বারো বছর বয়সী স্কুল পড়ুয়াদের ন থেকে বারো ঘন্টা ঘুমের দরকার হয়। আর তেরো থেকে আঠেরো বছর বয়সীদের আট থেকে দশ ঘন্টা ঘুমের প্রয়োজন এবং সবশেষে আঠেরো বছরের ঊর্ধ্বে প্রত্যেকের দৈনিক সাত থেকে ন ঘন্টা ঘুমানো উচিত।
তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।